প্রিয় ভাইরা, এই যে ভিডিওটা আমরা দেখছি, এই ছেলেটা হচ্ছে যে তুলারাশি, এর সামনে আমাদের মোমিন জিন এসেছে, মানে ও দেখতে পাচ্ছে এবং আমাদের হুজুররা এই বাড়িটা পুরোটাই বেকআপ দিচ্ছে, চেক আপ দিচ্ছে। এই বাড়িতে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা সেইটা মানে দেখতেছে। এরকমভাবে অনেকের পরিবারে এরকম করা হয়, কিন্তু আমরা কেউ বুঝতে পারি না, জানি না। এটাকে বলা হয় সেহের আরবিতে, বাংলায় বলা হয় জাদু। এই জাদুর সমস্যায় অনেক মানুষ অসুস্থ থাকে। তো অসুস্থ হলে বাড়ি অশান্তি, এরকমভাবে সমস্যার পিছনে এগুলো লুকিয়ে থাকতে পারে, এগুলো দেখার বিষয়। এই বাড়িওয়ালার নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর। এনার বাড়ির ভিতরটা মানে দুই তলা এবং নিচতলা, টোটাল বাড়িটা একটু চেক আপ দেন তো, দেখেন তো এখানে কোনো আছে মানে সালানজিনের সমস্যা আছে কি দেখেন তো এই বাড়ির পরিবারের লোকের উপরে।
একটা ইয়ে কাপড়ের পুতুল দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কাপড়ের পুতুল।
কাপড়ের পুতুল দেখাচ্ছে।
হুম।
ও আচ্ছা, এটা তো ব্ল্যাক ম্যাজিকের সমস্যা, জাদু করা হয়েছে বাড়ির লোকজনের। আচ্ছা, মানে কাপড়ের পুতুলটা এটার মাধ্যমে জাদু করা হয়েছে। আচ্ছা, এটা এ সাবজেক্টে থাকুক, এমনি অন্য কোনো জিনের কোনো কিছু পাচ্ছেন কি দেখেন তো হুজুর? কোনো চালান জিন আছে কি এই বাড়ির উপরে? বদ জিনের বা দুষ্ট জিনের বা চালান জিনের কোনো আছে কি দেখেন?
না।
আপাতত চালান জিন নাই, তাই তো?
হুম।
ও আচ্ছা, তো একটা পুতুল, মানে এই পুতুলে কি কালো জাদু করা হয়েছে হুজুর?
সুই ফুটান।
সুই ফুটানো রয়েছে?
হুম।
এটা কোথায় আছে? দোতলায় নাকি বাড়ির ভিতরে নাকি বাইরে আছে? দেখো, দেখেন
মাটির নিচে।
পোতা রয়েছে।
হুম।
ও আচ্ছা আচ্ছা, একটা পাওয়া গেল। আর কোথাও আছে কি দেখেন তো হুজুর?
সাদা কাগজে লাল কালি দিয়ে লেখা।
সাদা কাগজে লাল কালি দিয়ে লেখা।
হুম।
এটা কি মানে পোতা রয়েছে এটাও?
মুড়িয়ে রাখা।
ও আচ্ছা আচ্ছা। ভাই, তাহলে তো এখানে তো এই যে জাদু যে সমস্যাগুলা, black magic, এই যে সমস্যাগুলো তো এখনো দেখছি রয়েছে এবারের আপনার ক্ষতি করার জন্য, সবকিছু ইয়ে করার জন্য।
হুম হুম
কথা বুঝতে পেরেছেন?
হুম।
হ্যাঁ, আপনার কিছু বলার আছে? মানে কি কি জানা জানার আছে কিছু?
না, কি জানবো?
কাজের বিষয় দেখেন দিন, আর ব্যবসার বিষয়।
আমার আমার ওই কাজ কাম ব্যবসা এবং ইয়ে কি।
এনার যে মানে কাজকামের যে সমস্যা হচ্ছে, মানে ব্যবসা বাণিজ্য হঠাৎ যে সমস্যা হচ্ছে এই বেশ কিছুদিন, আর এই যে বাড়ির ভিতরে সবাই অসুস্থ, বাড়ির ভিতরে সবাই যে অসুস্থ আছে, কেউ সুস্থ হতে পারছে না, মানে অশান্তি কাজ করতেছে সব সময়, এটা কি হুজুর ওই তদবিরের কারণে হচ্ছে? ওই black magic যে পুতুলি যে সুই ফুটিয়ে যে যে ব্ল্যাক ম্যাজিকটা করা হয়েছে বা যে তদবির একটা করা হয়েছে বাড়ির লোকজনের উপরে, এই ব্ল্যাক ম্যাজিকের কারণে এটা হচ্ছে না অন্য সমস্যা থেকে এটা হচ্ছে, কি বলে দেখো তো?
পুতুলের কারণে শারীরিক সমস্যা,
হুম,
আর কাগজ মোড়ানো এটা ব্যবসায়িক ক্ষেত্রে।
ও আচ্ছা আচ্ছা। তো এখন এই যে দুইটা পাওয়া যাচ্ছে black magic, একটা হচ্ছে পুতুলে করা আর একটা হচ্ছে যে কাগজে করা, এই ছাড়া কি আর কোনো জায়গায় কোনো পাওয়া যাচ্ছে?
তাবিজ আছে একটা।
আর একটা তাবিজ আছে, মোট তিনটা, তাই তো?
হুম হুম।
কতদিন আগে করেছে?
আচ্ছা, নিশান তাকে দেখতে পাবে, হুজুররা তো আছেই, নিশান তাকে দেখতে পারবে এটা পুরুষে না মহিলা করেছে, এখনই নিশান দেখতে পাক। নিশান তুমি দেখতে পাচ্ছ?
মহিলা।
কালো না পরিষ্কার একটু।
আর আর ও সমস্ত আর তো দেখা জিজ্ঞেস ওসব জিজ্ঞেস করার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে ওইগুলা এই যে তিনটা তদবির আছে, এই তিনটা তদবির এগুলা মানে মানে ভস্য এর যে কার্যকারিতা নষ্ট করে দিতে হবে বা এগুলা শেষ করে দিতে হবে এই মুহূর্তে। এই যে তিনটা তদবির আছে, দুইটা তদবির আছে আর একটা পুতুল, এই তিনটাই মাটির নিচে থাকুক আর উপরে থাকুক, এগুলার কার্যকারিতা সব পুড়ে যাক বা এগুলা ধ্বংস হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মা ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরিন। নিশান দেখো তো এগুলো পুড়ে যাচ্ছে কি?
হুম।
কোনো কিছু অক্ষত থাকলে, বাকি থাকলে আমাকে জানাবে। তিনটাই কি তিনটাই কি ক্লিয়ার হয়েছে?
তাবিজটা লোহার।
তাবিজটা এখন হয়নি?
হুম
এই মুহূর্তে তাবিজটাও নষ্ট হয়ে যাক। ইয়া রব্বুল আরশিল কারীম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইয়া নারু কুনি বারদা। দেখো তো পুড়েছে?
হুম হুম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাড়ির ভিতরে তাহলে আর কি কোনো সমস্যা মনে হচ্ছে হুজুর? আর কোনো জায়গায় কোনো সমস্যা হচ্ছে কিনা একটু দেখেন, দেখে আমরা আমরা কাজটা শেষ করব হুজুর।
হুজুর, আর মেয়ের দেখেন তো কোনো সমস্যা আছে কি? পীরাত্মীয়র কোনো সমস্যা আছে কি?
আর কোনো জায়গায় কিছু পাওয়া যায়? দেখতেছে?
হুম।
ক্লিয়ার?
হুম।
আচ্ছা ঠিক আছে।
একটু পিরাপ্তির দেখেন তো কোনো সমস্যা আছে কি? ওই যে পড়াশোনা এই কয়দিন দেখছি মন টন অনেক খারাপ আর খিটমিটে।
হুম, ঠিক আছে। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি এই পরিবারটা যেন সুস্থ হয়ে যায়। এই পরিবারে যে সমস্যাগুলো আছে, যে বা এই ব্ল্যাক ম্যাজিকগুলো করতেছে।